অথচ আমরা দেখতেছি পাওয়ার থাকলে কি হয় আর ধনী গরিব হলে কি হয়, সাত দিনে অনেকের আইডি কার্ড হয়ে যায়। কথা বলে না, কথা মনে হয় বোঝেন না আপনারা। তাহলে ধনী গরিবের পার্থক্য, যার টাকা আছে সে রায় পেয়ে যাচ্ছে। ধনীরা সবকিছু আগে আগে পারে, কিন্তু গরিবরা পারে না। যার বাস্তব প্রমাণ হলো আইডি কার্ড। কথা বলেন না, পাওয়ার আছে। আমি তো অনেক সময় আইডি কার্ড জমা দিয়েও সাত মাস করে, এমন যুবক মনে হয় নাই। আইডি কার্ড এত বড় একটা ভুল, নাম দিয়ে আসছেন আনোয়ার, নাম হয়ে গেছে জানোয়ার, ভুল করছে ওরা, তারপরেও সাত মাস করেন। কথা বলে না, কথা বলে না। এত বড় ভুল করছে, নাম আছে কি, লিখছে কি? এই জানোয়ার লেখার পরেও তারপরেও দেখেন যে সাত মাস আপনাকে ঘুরায় নিচ্ছে। অথচ আমরা দেখতেছি পাওয়ার থাকলে কি হয় আর ধনী গরিব হলে কি হয়, সাত দিনে অনেকের আইডি কার্ড হয়ে যায়। কথা বলে না, কথা মনে হয় বোঝেন না আপনারা। তাহলে ধনী গরিবের পার্থক্য, যার টাকা আছে সে রায় পেয়ে যাচ্ছে টাকা দিয়ে। ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা। আল্লাহ বলছে একটা কথা, যে যার টাকা আছে সে রায় পেয়ে যায়, আর যার টাকা নাই সে কি পায় না? রায় পায় না। নাম্বার তিন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে? দলীয়তা। দলীয়তা আছে না? বিগত ষোলো বছরে আপনারা দেখেন নাই, দল করে বিধায়, দল করে বিধায় আশেপাশে থাকাই যায় না। কথা বলে না। গ্রামের কত ছোট্ট একটা নেতা সাইকেলে সাইকেলে দুইটা সংঘর্ষ হয়েছে, তার বিরুদ্ধে পর্যন্ত রিয়াকশন নেই। এমন গরম মনে হয় ষোলো বছর চলেনি। আচ্ছা বলেন, বিগত সময়ে এমন কোন মানুষকে দেখেছেন, এমন কোন আপনার পাওয়ারফুল কোন বিচারককে দেখেছেন নিজের ছেলে অন্যায় করেছে, টাকা পাচার করেছে এবং নিজে বাবা হয়ে সেই মানে বিপক্ষে রায় দিয়েছে? কথা বলে না, রায় দিয়েছে? এমন কিছু হয়েছে কখনো? প্রিয় ভাইয়েরা আমার, ইসলামী সুশাসন ছাড়া, ন্যায় বিচার ছাড়া সমাজে কখনো সমাজ কখনো শান্তিতে আসবে না। এজন্য ন্যায় বিচারের প্রয়োজন আছে না নাই? ন্যায় বিচারের প্রয়োজন আছে না নাই? এক বাক্যে কথা, দলমত নির্বিশেষে ন্যায় বিচার আমাদের প্রয়োজন। আমরা কাউকে চিনি না, আমার কথা হচ্ছে সবার পক্ষে যেন যারা ন্যায় বিচারক হবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যে সার্টিফিকেট দিয়েছেন এর সাথে যেন সবাই যেন মিলিত হয়ে যায়। এজন্য আমরা চাই আগামী সংসদ যারাই চালাক না কেন আমাদের কোনো কষ্ট নেই, তবে বিচারটা যেন ন্যায় বিচার হয়। আমরা আর কোনো মানুষকে আমরা মরতে দেখতে চাই না, আরো কোনো মায়ের বুক খালি হয়ে কাঁদুক এটা আমরা আর দেখতে চাই না, আর আমরা দেখতে চাই না এখানে ফালানিত অসংখ্য মানুষকে এই বর্ডার গার্ডে বাংলাদেশের মানুষকে ঝোলায় রাখবে, বাহিরের দেশের মানুষেরা গুলি করে মারবে, এমন দৃশ্য আর বাংলাদেশে দেখতে চাই না। কথা ঠিক আছে না মুসলমান?
আমার প্রিয় ভাইয়েরা, আমরা সবাই এক বাক্যে বলতে চাই, আমরা ইনসাফের বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ, আমরা ন্যায়ের বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। ইনসাফ সবার প্রয়োজন, ন্যায় সবার প্রয়োজন। যারা মনে করে ন্যায় ইনসাফের কথা যারা বলে, এদেরকে যে কোনো একটা যদি আপনি ট্যাগ লাগায় দেয়, বুঝতে হবে আল্লাহর কোরআনের বিরুদ্ধচারণ সে একাই করে যাচ্ছে। এমনিতেই এমনিতেই বাংলাদেশের মানুষ একটু বাদামের প্রতি একটু টান বেশি। দেখছেন না বাংলাদেশে কত রকমের গান আছে, কোনো গান ভাইরাল হয় না, বাদামের গান ভাইরাল। দেখছেন নি কারবার? প্রিয় ভাইরা, এই জন্য বাদামের বাবারা তোমরা একটু সুন্দর করে একটু বসো, আলোচনার মজলিস একটু সুন্দর করে, একটু সুন্দর কোরআনের মাহফিল একটু সুন্দর মানে রক্ষা করো। প্রিয় ভাইরা, কষ্ট পাচ্ছেন বুঝি? কষ্ট পাচ্ছেন বুঝি? দুই নম্বর গুণ বলেন দেখি কি করতে বলা বলা হয়েছে? ইহসান করতে বলা হয়েছে, সদাচরণ করতে বলা হয়েছে। আমার নবীজি দীর্ঘ একটা সময় কাটিয়েছেন ওসমান ইবনে মাসউদের সাথে, দীর্ঘ একটা সময় কাটিয়েছেন আনাস ইবনে মালিকের সাথে, দীর্ঘ একটা সময় কাটিয়েছেন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। সবাই বললেন নবীজির আচরণ এমন এমন ছিল যে আচরণ শুনে আমরা মুগ্ধ হয়ে গিয়েছি। আচরণটা কেমন ছিল স্বয়ং স্ত্রী পর্যন্ত সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। আমার নবীজির স্ত্রী আম্মা জান আয়েশাকে প্রশ্ন করা হলো, ওগো মা, নবীজির আচরণটা কেমন? সঙ্গে সঙ্গে প্রথম কথা বললেন, কানা খুলুকুহুল কোরআন, কোরআন হলো তার প্রকৃত চরিত্র, কোরআন হলো তার আদর্শ। আমার প্রিয় ভাইরা, দুই নম্বর কথা আমার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মা দরাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন কাত্তুন বিয়াদিহি ওয়ালা ইমরাআতান ওয়ালা খাদিমান ইল্লা আন ইউজাহিদা ফি সাবিলিল্লাহ ওয়া নীলা মিনহু শাইউন কাত্তুন ফায়ান্তাকিমা মিন মাহারিমিল্লাহি ফায়ান্তাকিমাল্লাহি আযজা ওয়া জাল্লা। জোরে বলি আল্লাহু আকবার। আমার নবীজি বলছেন, কিন্তু ইনসাফ কোনো পায় না, ন্যায় বিচার পায় না। অনেক বাবাজিরা এখানে বসে আছেন, জন্মের পর থেকে নিয়ে বিচারের কাঠগড়ায় আপনি ঘোরেন, এখনো সেই মামলার কোনো খারিজ হয় না। এমন আছে না? বাংলাদেশের সবচেয়ে বেশি জট হলো জমির জট। কিসের জট? জমির জট। এমন অনেক মানুষ এখানে বসে আছেন, সেই জন্মের পর থেকে একটা জমির ঝামেলা এখনো লাগে আছে। বৃদ্ধ হয়ে গেছেন, দাড়ি পেকে গেছে, তারপরেও কিন্তু এই জমির জট এখনো শেষই হয়নি। আপনার পরবর্তী এরকম আরেক প্রজন্ম দাড়ি সাদা করবে, তারপরও শেষ হবে না। কথা ঠিক আছে না? আমার প্রিয় ভাইয়েরা, ইনসাফ যদি, বিচার যদি বাংলাদেশে কায়েম হয়ে যেত, বাংলাদেশ সুশাসন প্রতিষ্ঠিত হয়ে যেত, মানুষ সহজে এখানে কেউ কোনো অন্যায় করতে পারত না, অবিচার করতে পারত না, একটা মেয়েকে নিয়ে কেউ বাজে উত্ত্যক্ত করতে পারত না, সমাজে শান্তি ফিরে আসতো। কারণ তারা জানতো যে এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়ে যায়, যখনই আমি কোনো অন্যায় করব আমার বিরুদ্ধে বিচার চলে আসবে, আমার বিরুদ্ধে রায় চলে আসবে। কিন্তু আমরা দেখি বিরুদ্ধে কার রায় দেবে, যাদের বিরুদ্ধে রায় দেবে তারাই সবচেয়ে বড় মূল হোতা, ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে বিচার কার্য সম্পাদন করতে হবে কোথা থেকে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই কিতাব থেকে করো, লা ইয়াতিহিল বাতিল মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি। ওই কিতাব থেকে করবে যেই কিতাবের ডান দিক থেকে বাম দিক থেকে সামনে পেছন থেকে ঢুকানোর মতো কোনো সাহস নাই, কিয়ামত পর্যন্ত ঢুকবেও না। যেই ক্ষমতায় যাক না কেন সংবিধান পরিবর্তন হয়ে যায়, আল্লাহর সংবিধান পরিবর্তন হয়। তাহলে এটা এমন কিতাব যেই কিতাব পূর্বে যে রায় দিয়েছে পরবর্তী একই রায় দিবে। এটাই তো ইনসাফপূর্ণ কিতাব এবং ইনসাফপূর্ণ রায় হতে পারে, ঠিক কিনা? একজন বিচারক একজন বিচারক এরকম বিচার কার্য বসে, এরকম চেয়ারে বসে বিচার করতে চায়, কিন্তু বিচার করতে পারে না। তিন কারণে করতে পারে না। বলেন তো কয় কারণে? আমার আলোচনা কি বুঝতেছেন আপনারা? আমার আলোচনা কি বোঝা যায়? কয় কারণে বিচার করতে পারে না? তিন কারণে বিচার করতে পারে না। আমি কোরআন থেকেই কথা বলছি। একজন বিচারক ন্যায় বিচার করতে চায়, কিন্তু বাধা হয়ে যায় তিনজন শ্রেণীর মানুষ, তিন শ্রেণীর মানুষ। বলেন তো কয় শ্রেণী? কয় শ্রেণীর? এক নাম্বার আত্মীয়তা। সবাই বলেন এক নাম্বার। আরো জোরে বলতে হবে এক নাম্বার। দুই নাম্বার মানে ধনী গরিবের পার্থক্যতা। দুই নাম্বার কি? তিন নাম্বার হলো দলীয়তা। তিন নাম্বার কি? এখন বাংলাদেশের দিকে তাকান, আত্মীয় আমার অমুক ভাইয়ের অমুক এই আত্মীয় হয়, যার কারণে জজ সাহেব যখনই চেয়ারে বসছে, যখনই দেখে কাঠগড়ায় আমার আত্মীয় দাঁড়ায় আছে, মামলা ঘোড়ায়া দিয়ে দিয়েছে। কথা ঠিক আছে না? ধনী গরিবের পার্থক্যতা, ধনী গরিবের পার্থক্যতা এমন হয়ে গিয়েছে আমাদের দেশে প্রিয় ভাইয়েরা, যার টাকা আছে সে রায় পেয়ে যায়, যার টাকা নাই সে সারা জীবন ওই কোর্ট দিয়ে তার জীবন শেষ হয়ে যায়। কথা ঠিক আছে কিনা? নাম্বার তিন হলো দলীয়তা। দল ঠিক আছে, আমার দল করে মানে যত ভুল কিছুই করুক না কেন, বলেন দেখি কথা সব কিছুই ঠিক, ঠিক আছে না কথা? আপনি বলুন হুজুর রাজনীতি করতেছেন, কখনোই না। আসেন আল্লাহর কোরআন বলতেছে মানুষ রায় দিতে পারে না একজন জজ সাহেব তিন কারণে। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন একজন বিচারক রায় দিতে পারে না, সুষ্ঠু বিচার সম্পাদন করতে পারে না, তিন কারণে করতে পারে না। নাম্বার ওয়ান আমি বলেছি আত্মীয়তার কারণে। মহান রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম আউিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। জোরে বলুন আল্লাহু আকবার।
একজন বিচারক যখন রায় দেবেন, এই রায় তখন দিতে পারেন না, তাকায়া থাকে যখন লক্ষ্য করে দেখেন, ওই বিচারকটা যখন লক্ষ্য করে দেখেন ওটা আমার আত্মীয় হয়ে যায়, ওটা আমার পিতামাতা হয়, ওটা আমার ভাই বন্ধু হয়ে যায়, তখন রায়টা একটু ঘোরায় দেয়। আউিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, কাঠগড়ায় যদি নিকট আত্মীয় দাঁড়ায় তখনই বিচার কার্য সম্পাদনটা উল্টায় যায়। আল্লাহ রব্বুল আলামিন দুই নাম্বার কথা বলছে, মানুষ কেন নাই বিচার করতে পারে না। মহান রব্বুল আলামিন বলেন, ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা। ধনী এবং গরিবের পার্থক্যতা মানুষকে নেই বিচার থেকে দূরে থাকে। এজন্য আমরা লক্ষ্য করে দেখেছি ধনীরা বিচার পেয়ে যায় কিন্তু গরিবরা বিচার পায় না। কথা বলেন না কেন? ধনীরা সবকিছু আগে আগে পারে কিন্তু গরিবরা পারে না। যার বাস্তব প্রমাণ হলো আইডি কার্ড। কথা বলেন না, পাওয়ার আছে। আমি তো অনেক সময় আইডি কার্ড জমা দিয়েও সাত মাস করে, এমন যুবক মনে হয় নাই। আইডি কার্ড এত বড় একটা ভুল, নাম দিয়ে আসছেন আনোয়ার, নাম হয়ে গেছে জানোয়ার, ভুল করছে ওরা, তারপরেও সাত মাস করেন। কথা বলে না, কথা বলে না, এত বড় ভুল করছে, নাম আছে কি, লিখছে কি? এই জানোয়ার লেখার পরেও তারপরেও দেখেন যে সাত মাস আপনাকে ঘুরায় নিচ্ছে। অথচ আমরা দেখতেছি পাওয়ার থাকলে কি হয় আর ধনী গরিব হলে কি হয়, সাত দিনে অনেকের আইডি কার্ড হয়ে যায়। কথা বলে না, কথা মনে হয় বোঝেন না আপনারা। তাহলে ধনী গরিবের পার্থক্য, যার টাকা আছে সে রায় পেয়ে যাচ্ছে টাকা দিয়ে। ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা। আল্লাহ বলছে একটা কথা, যে যার টাকা আছে সে রায় পেয়ে যায়, আর যার টাকা নাই সে কি পায় না, রায় পায় না। নাম্বার তিন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে? দলীয়তা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার তিন হলো, কোন সম্প্রদায়ের বিদ্বেষ যেন তোমাদেরকে ন্যায় বিচার থেকে ফারেক করে না রাখে। কোন সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ তোমার আছে, আহারে আমারও দল করে না, আমার সাথে চলে না, একসাথে চলাফেরা নাই, অন্য দল করে, কিন্তু নির্দোষ রয়েছে। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, এমন কোন বিদ্বেষমূলক কোন সম্প্রদায়ের প্রতি কাজ করা যাবে না, অন্যায় হয় নাই তারপরও দোষ চাপিয়ে দেওয়া যাবে না। তাহলে মানুষ ন্যায় বিচার করতে পারে না কয় কারণ? বলতে হবে কয় কারণ? তিন কারণ। সূরা নিসা একশত পঁয়ত্রিশ নম্বর আয়াত, বাড়িতে গিয়ে মিলাবেন। এক নম্বর, সবাই বলেন আমার সাথে, আত্মীয়তা। জোরে বলেন কি? আরো জোরে বলেন। নাম্বার দুই, ধনী গরিবের ধনী গরিবের। নাম্বার তিন বলেন দলীয়তা। দলীয়তা আছে না? বিগত ষোলো বছরে আপনারা দেখেন নাই, দল করে বিধায়, দল করে বিধায় আশেপাশে থাকাই যায় না। কথা বলে না। গ্রামের কত ছোট্ট একটা নেতা সাইকেলে সাইকেলে দুইটা সংঘর্ষ হয়েছে, তার বিরুদ্ধে পর্যন্ত রিয়াকশন নেয়। এমন গরম মনে হয় ষোলো বছর চলেনি। এবার আল্লাহ তাআলা কি বলছে? এই তিনটা কাজ যখন বিচারকরা যখন কাজ করে, আল্লাহ তাআলা বলছে জেনে রেখে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন তালকু আও তু'রিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। জোরে বলুন আল্লাহু আকবার। আহারে বিচারক, যখন বিচার কার্য সম্পাদন করলে তাকায়া থেকে দেখলে লক্ষ্য করে ওইটা তোমার আত্মীয় হয়ে যায়, এজন্য বিচারটা একটু ঘোরায়া দিলা। ওয়া ইন তালকু আও তুরিদু, বিচারটা একটু পাল্টায়া দিলা, শিথিল করে দিয়ে দিলা। যখন দেখলাম বছর মানুষটা হলো গরিব, অপরদিকে আরেকজন মানুষ ধনী, বিচারটা ঘোরায়া দিলা। নাম্বার তিন হলো আরেকজনের দিকে লক্ষ্য করে তাকায়া দেখলা তোমার দল করে বিদায় রায়টা তুমি তার পক্ষে দিয়ে দিলা। আল্লাহ তাআলা বলছে ওয়া ইন তালকু আও তুরিদু ফাইন্নাল্লাহ কানা বিমা তা'মালুনা খাবীরা। এই যে কাজ করো, অন্যায় কাজ করো, মানুষের বিরুদ্ধে বিনা অপরাধে মামলাগুলো করছো, ন্যায় বিচার থেকে দূরে সরিয়ে আছো, মহান রব্বুল আলামিন বললেন ফাইন্নাল্লাহ কানা বিমা তা'মালুনা খাবীরা। যিনি জানেন তিনি আওয়াজ তুলে বলতে হবে তিনি আমার কে। এগুলো কে জানেন? বিচারক যে দুই নাম্বারই করে, আল্লাহ জানে না? আল্লাহ জানে না? আল্লাহ তাআলা এই আয়াতের শেষেই বলছেন যে আমি জানি আত্মীয়তার কারণে তোমরা ন্যায় বিচার করতে পারো না, আমি জানি ধনী গরিবের পার্থক্যতার কারণে তোমরা ন্যায় বিচার করতে পারো না, আমি জানি ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন, দলীয়তার কারণে তোমরা ন্যায় বিচার করতে পারো না। আল্লাহ তাআলা বলছে ওয়া ইন তালফু আও তু'রিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। আমি তোমাদের অন্তরের খবরটা জানি, কেন তোমরা এই কাজগুলো করো। কে বলছেন? জোরে বলতে হবে, কে বলছেন? অথচ ইসলামে যদি সুশাসন কায়েম হয়ে যায়, কে ধনী আর কে গরিব এটা কখনো নির্ণয় হবে না। কথা ঠিক আছে না আমার কথা? এটা কখনো হবে না। আমার নবীজির সময়, আমার নবীজির জামানায় একজন সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করেছিল। শোনেন নাই আপনারা? শোনেন নাই আপনারা? বনু মাখজুম গোত্রের একজন নারী চুরি করেছে। রাসূলের কাছে চলে আসলো, সকল সাহাবী চলে গেলেন কুরাইশ গোত্রের নেতারা। হারে নবী যদি এই বিষয়ে জানে, আস-সারিকু ওয়াস-সারিকা ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ, আল্লাহর বিধান অনুযায়ী সে রায় দিয়ে দেবে, হাত কেটে ফেলবে। সঙ্গে সঙ্গে নবীজির কথাকে যেন আমরা বিচারটা যেন শিথিল হয়ে যায়, এজন্য তার কাছে প্রস্তাব নিয়ে যাবে।
কুরাইশ নেতারা এক জায়গায় হলেন, কাকে পাঠানো যায় নবীজির কাছে। নবীজির সবচেয়ে পছন্দের সাহাবী নাম হলো ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির সাহাবী ওসামা বিন জায়েদের কাছে চলে গেলেন। কুরাইশ নেতারা যাওয়ার পরে সঙ্গে সঙ্গে বললেন, আহারে ও ওসমান বিন জায়েদ, আমরা জানি নবীজির অনেক কাছের তুমি একজন সাহাবী, তবে বিষয়টা হলো সম্ভ্রান্ত বংশে একজন নারীর নাম হলো ফাতেমা, চুরি করেছে, ধরাও পড়েছে, যদি একটু বিচারটা যদি শিথিল করা যায় তাহলে মনে হয় একটু ভালো হয়। ওসমান এবারে ওসামা বিন জায়েদ এক মুহূর্তের জন্য দেরি করলেন না, কুরাইশ নেতাদের কথা শুনলেন, চলে গেলেন নবীজির কাছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শুনেছেন নাকি একজন নারী, সম্ভ্রান্ত বংশীয়া নারী, বনু মাখজুম গোত্রের নারী চুরি করেছে, আবার ধরাও পড়েছে, বিচারটা একটু শিথিল করা যায় নাকি? নবীজির সুন্দর চেহারা লাল বর্ণ ধারণ করলেন, সঙ্গে সঙ্গে বললেন, ওসামা বিন জায়েদ রে, ভালোবাসি, তবে আল্লাহর বিধানের পরিবর্তনের জন্য তুমি আমার সামনে আসিও না। তবে বিষয় এটা হলো, রায় আমি আজকে দেব না, তুমি চলে যাও, আগামীকাল আমি রায় দিয়ে দেব। ফজরের নামাজ পড়লেন, নবীজি সাহাবীদেরকে নিয়ে সঙ্গে করে দাঁড়ালেন। নবীজি পাশ কাটিয়ে সবার সামনে উন্মুক্ত ভাষণ দিয়ে দিলেন, লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহান নাস ইন্নামা দাল্লা মান ক্বাবলাকুম আন্নাহুম কানু ইযা সারাকাশ শরীফু তারাকু ওয়া ইযা সারাকাদ দাঈফু ফীহিম আকামু আলাইহিল হাদ ওয়াইমুল্লাহ লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। আমার নবীজি ফজরের নামাজ পড়লেন, ঘোরায়া পড়লেন, সকলকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস, ওহে মানব সকল, আমার সাহাবীরা শুনে রেখে দাও, ইন্নামা যাল্লা মান ক্বাবলাকুম, তোমাদের পূর্বের জাতিরা ধ্বংস হয়েছে কেন জানো নাকি? বলে জানি না কেন ধ্বংস হয়েছে। নবীজি বললেন, আন্নাহুম কানু ইযা সারাকাশ শরীফু তারাকু, যখন কোন ধনী লোকেরা অন্যায় করত তখন তাদেরকে ছেড়ে দিত, তাদেরকে কোনো রায় দিয়ে দিত, তাদের পক্ষে রায় চলে যেত, তাদেরকে কোনো কিছুই বলতো না, শরীফ তারাকু ছেড়ে দিত, মামলাই হতো না। ওয়াইদা সারাকাদ দাঈফ ফীহিম মাকামু আলাইহিল হাদ, যখন কোনো গরিব বা দুর্বল শ্রেণীর মানুষরা কোনো অন্যায় করত সঙ্গে সঙ্গে রায় চলে যেত তার পক্ষে। আমার প্রিয় ভাইয়েরা, জেনে রেখে দাও, ওয়াইমুল্লাহ লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। মাখজুম গোত্রের নারী, ওই নারীর নাম হলো ফাতেমা, আমার মেয়ের নাম হলো ফাতেমা। আল্লাহর কসম করে বলি রে যুবক ভাইয়েরা, আল্লাহর কসম করে বলি রে সাহাবীরা, শুনে রেখে দাও, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই বনু মাখজুম গোত্রের নারী না হয়ে যদি আমার মেয়ে যদি ফাতেমা হয়ে যেত, সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, আমি নবীজি নিজে বিচার কার্য সম্পাদন করতাম এমন ভাবে, দুইটা হাত আমি নবী নিজ হাতে তাকে কর্তন করে ফেলে দিতাম। জোরে বলি সুবহানাল্লাহ। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। হওয়ার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আছে তো, আছে তো। আলোচনা শেষ করে দিই নাকি? প্রিয় ভাইয়েরা, আপনারা কি খুব মনক্ষণ্ণ? খুব মনক্ষণ্ণ আপনারা? আমি বলছিলাম আল্লাহর এক নম্বর বিধান কি করতে হবে? কথা বলেন না, কি করতে হবে? বিচার করতে হবে, ন্যায় বিচার। এটা আল্লাহর বিধান। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। নবীজি বললেন, তোমরা কি জানো পূর্বের জাতিরা ধ্বংস কেন হয়েছে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না। ধনী যে লোকগুলো যারা অপরাধ করে তাদেরকে ছেড়ে দিত, আর যদি গরিবরা অপরাধ করে তাদেরকে ধরে ফেলত। ওয়াইমুল্লাহ লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওইটা আমার মেয়ে হলেও আমি নিজ হাতে হাতটা কেটে ফেলে দিতাম। এটা হলো ইসলামী শাসন, এটা হলো ইসলামী সুবিচার। আচ্ছা বলেন, বিগত সময়ে এমন কোন মানুষকে দেখেছেন, এমন কোন আপনার পাওয়ারফুল কোন বিচারককে দেখেছেন নিজের ছেলে অন্যায় করেছে, টাকা পাচার করেছে এবং নিজে বাবা হয়ে সেই মানে বিপক্ষে রায় দিয়েছে? কথা বলে না, রায় দিয়েছে? এমন কিছু হয়েছে কখনো? প্রিয় ভাইয়েরা আমার, ইসলামী সুশাসন ছাড়া, ন্যায় বিচার ছাড়া সমাজে কখনো সমাজ কখনো শান্তিতে আসবে না। এজন্য ন্যায় বিচারের প্রয়োজন আছে না নাই? ন্যায় বিচারের প্রয়োজন আছে না নাই? এক বাক্যে কথা, দল মত নির্বিশেষে ন্যায় বিচার আমাদের প্রয়োজন। আমরা কাউকে চিনি না, আমার কথা হচ্ছে সবার পক্ষে যেন যারা ন্যায় বিচারক হবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যে সার্টিফিকেট দিয়েছেন এর সাথে যেন সবাই যেন মিলিত হয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার একটি হাদিস পেশ করেছেন। সাত শ্রেণীর বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে স্থান দিয়ে দেবেন। কয় শ্রেণী? কথা বলে না, কয় শ্রেণী? সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, ইমামুন আদিল, শাব্বুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওয়া রাজুলানি তাহাব্বানি ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওয়া রাজুলুন দাআতুহু ইমরাআতু যাতু হাসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। কয় শ্রেণীর বান্দাকে আরশের ছায়ার নিচে স্থান দেবেন? তার ভিতরে সর্বপ্রথম হলো ইমামুন আদিল, যেই বিচারক ইনসাফপূর্ণ বিচার করে, যেই বিচারক ন্যায় বিচার করে। কথা কি বুঝতে পেরেছেন? এজন্য আমরা চাই আগামী সংসদ যারাই চালাক না কেন আমাদের কোনো কষ্ট নেই, তবে বিচারটা যেন ন্যায় বিচার হয়।
আমরা আর কোনো মানুষকে আমরা মরতে দেখতে চাই না, আর কোনো মায়ের বুক খালি হয়ে কাঁদুক এটা আমরা আর দেখতে চাই না, আর আমরা দেখতে চাই না এখানে ফালানিতে অসংখ্য মানুষকে এই বর্ডার গার্ডে বাংলাদেশের মানুষকে ঝোলায় রাখবে, বাহিরের দেশের মানুষেরা গুলি করে মারবে, এমন দৃশ্য আর বাংলাদেশে দেখতে চাই না। কথা ঠিক আছে না মুসলমান? আমার প্রিয় ভাইয়েরা, আমরা সবাই এক বাক্যে বলতে চাই, আমরা ইনসাফের বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ, আমরা ন্যায়ের বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। ইনসাফ সবার প্রয়োজন, ন্যায় সবার প্রয়োজন। যারা মনে করে ন্যায় ইনসাফের কথা যারা বলে, এদেরকে যে কোনো একটা যদি আপনি ট্যাগ লাগায় দেয়, বুঝতে হবে আল্লাহর কোরআনের বিরুদ্ধচারণ সে একাই করে যাচ্ছে। কথা ঠিক আছে না? এক নম্বর হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদাল। আসেন দুই নম্বর আল্লাহর বিধান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, মানুষের প্রতি সদাচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। সদাচরণের ব্যাখ্যা হলো দুইটা। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তার প্রথম ব্যাখ্যা দিচ্ছেন কোথা থেকে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নাহল নব্বই নম্বর আয়াতের দুই নম্বরে যে গুণ একজন মুমিনের জন্য বড় প্রয়োজন, সেই গুণটা হলো ইহসান। সেই গুণের নামটা কি? কথা বলে না, সেই গুণের নামটা কি? সেই গুণের নামটা হলো ইহসান। আমার নবীজির চাইতে এই পৃথিবীতে ইনসাফওয়ালা মানুষ, আমার নবীজির চাইতে এই পৃথিবীতে ইহসানওয়ালা মানুষ কিয়ামত পর্যন্ত আর কেউ আসবে না। আসার সম্ভাবনা আছে নাকি? কথা বলেন না কেন, আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লাফাদ্দু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, ইহসান করতে হবে, মানুষের প্রতি ভালো আচরণ করতে হবে। কিন্তু আমাদের সমাজের ভিতরে কিছু মানুষ আছে মেজাজ খিটখিটে, এমন মানুষ মনে হয় নাই? আছে না? এমন মানুষ আছে মেজাজ খিটখিটে। আবার বউদের সাথে মেজাজ খিটখিটে হয়, এমন কিছু মানুষ মনে হয় নাই? কথা বুঝতে পারছেন? আমার সাথে এক সফর সঙ্গী দীর্ঘ একটা সময় মাহফিলে কাটিয়েছে। বউ যখনই ফোন দেয় তার মেজাজ সবসময় একশো থাকে। কি থাকে? মেজাজ একশো থাকে। অন্যান্য যত মানুষ কথা বলতেছে কোনো সমস্যা নাই, বউ ফোন দিলেই একশো গিয়ারে চলে।
আমার কথা কি বুঝতে পারছেন? আল্লাহ রব্বুল আলামিন বললেন ওয়াল ইহসান, মানুষের প্রতি ভালো আচরণ করতে হবে, হাসি দিয়ে কথা বলবো। ইমা রহমাতিম মিনাল্লাহ, হে রাসূল, আপনার হৃদয়কে যদি আমি কোমল না করে দিতাম, আপনাকে যদি আমি নরম তবিয়তের না বানায়া দিতাম, তাহলে আপনি মানুষের প্রতি এত সদয় হতেন না। বলছি সুবহানাল্লাহ। আমার নবীজি এতই সদয় মানুষের প্রতি ছিলেন, ইহসানওয়ালা একজন ছিলেন মানুষ। নবীজির কথা পর্যন্ত তাওরাতে পর্যন্ত বর্ণিত হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। তাওরাত কোন নবীর প্রতি নাযিল হয়েছে বলেন দেখি? কোন নবী? ঈসা আলাইহিস সালাম, সাইয়েদনা মুসা আলাইহিস সালাম। সাইয়েদনা মুসা আলাইহিস সালামের কিতাবে পর্যন্ত আমার নবীজির প্রশংসা করা হয়েছে। নবীজি কেমন হবেন, নবীজির আচরণ কেমন হবে, কেমন ইহসান হবেন, এই কথা পর্যন্ত বর্ণনা হয়েছে। তাওরাতের বর্ণনা নবীজির ব্যাপারে হলো, লাইসা বিফাজ্জিন ওয়ালা গালিজ ওয়ালা সাখাবিন বিল আসওয়াক ওয়ালা ইয়াদফাউস সাইয়্যাতা বিস-সাইয়্যাহ ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহু। তাওরাতে পর্যন্ত আমার নবীজির বর্ণনা করা হয়েছে, শেষ জামানার ভিতরে এমন একজন পয়গম্বর আসবেন যাকে মানুষ কষ্ট দিলেও সে কখনো কষ্ট পাবে না, হয়তো কষ্ট অনুভব করবে, প্রতিশোধ গ্রহণ করবেন না, ন্যায়পরায়ণ হয়ে মানুষের সামনে দণ্ডায়মান হয়ে থেকে যাবেন। শুধুমাত্র তাই নয়, যে কথাগুলো মানুষের সামনে বলবেন সমস্ত কথাগুলো মিষ্টি ভাষী কথা বলবেন। বলছে সুবহানাল্লাহ। যা কথা বলবে কথা হবে মিষ্টি কথা, নরম তবিয়তের কথা হবে। শিখিয়ে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজিকে কষ্ট দেওয়া হয়েছে, এত পরিমাণ জুলুম করা হয়েছে, নবীজি কারোর জন্য বদদোয়া করেন নাই। মনে পড়ে যায় আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। আমাদের সাথে যদি কয়জন ব্যক্তি বা যে কোনো ব্যক্তি একজন মানুষকে নির্ণয় করার জন্য মানুষের আচরণ কেমন, তার সাথে দশ দিন ঘুরলেই বোঝা যায়, ঠিক আছে না? দশ দিন ঘুরবেন, তার আচরণ কেমন আপনি বোঝায় দেবেন। আমার নবীজির সাহাবী আনাস ইবনে মালিক খিদমত করেছেন দশ বছর। খাদামতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আশরি সিনিন উফিল লাকুম ওয়ালিমা উফিন। দশ বছর খেদমত করেছি, একদিনের জন্য নবীজির কোনো আচরণে আমার মুখ থেকে উফ শব্দটাও বের হয় নাই। বলছি সুবহানাল্লাহ, বলছি সুবহানাল্লাহ। এমন আচরণ করার প্রয়োজন আছে না নাই? কথা বলেন, এমন আচরণ করার প্রয়োজন আছে না নাই? আজকে এখানে যারা আছেন সিদ্ধান্ত নিয়ে যান, মানুষের সাথে আচরণ করবো এমন ভাবে অন্য কোনো মানুষ যেন কি না পায়, কষ্ট যেন না পায়। বাদাম ভাইয়েরা ভিতরে ঢুকছে, এমন ভাবে ঢুকছে, সব আকর্ষণ এখন বাদামের দিকে। এমনিতেই এমনিতেই বাংলাদেশের মানুষ একটু বাদামের প্রতি একটু টান বেশি। দেখছেন না বাংলাদেশে কত রকমের গান আছে, কোনো গান ভাইরাল হয় না, বাদামের গান ভাইরাল।
দেখছেন নি কারবার? প্রিয় ভাইরা, এই জন্য বাদামের বাবারা তোমরা একটু সুন্দর করে একটু বসো, আলোচনার মজলিস একটু সুন্দর করে, একটু সুন্দর কোরআনের মাহফিল একটু সুন্দর মানে রক্ষা করো। প্রিয় ভাইরা, কষ্ট পাচ্ছেন বুঝি? কষ্ট পাচ্ছেন বুঝি? দুই নম্বর গুণ বলেন দেখি কি করতে বলে বলা হয়েছে? ইহসান করতে বলা হয়েছে, সদাচরণ করতে বলা হয়েছে। আমার নবীজি দীর্ঘ একটা সময় কাটিয়েছেন ওসমান ইবনে মাসউনের সাথে, দীর্ঘ একটা সময় কাটিয়েছেন আনাস ইবনে মালিকের সাথে, দীর্ঘ একটা সময় কাটিয়েছেন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। সবাই বললেন নবীজির আচরণ এমন এমন ছিল যে আচরণ শুনে আমরা মুগ্ধ হয়ে গিয়েছি। আচরণটা কেমন ছিল স্বয়ং স্ত্রী পর্যন্ত সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। আমার নবীজির স্ত্রী আম্মা জান আয়েশাকে প্রশ্ন করা হলো, ওগো মা, নবীজির আচরণটা কেমন? সঙ্গে সঙ্গে প্রথম কথা বললেন, কানা খুলুকুহুল কোরআন, কোরআন হলো তার প্রকৃত চরিত্র, কোরআন হলো তার আদর্শ। আমার প্রিয় ভাইরা, দুই নম্বর কথা আমার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মা দরাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন কাত্তুন বিয়াদিহি ওয়ালা ইমরাআতান ওয়ালা খাদিমান ইল্লা আন ইউজাহিদা ফি সাবিলিল্লাহ ওয়া মা নীলা মিনহু শাইউন কাত্তুন ফায়ান্তাকিমা মিন মাহারিমিল্লাহি ফায়ান্তাকিমাল্লাহি আযজা ওয়া জাল্লা। জোরে বলি আল্লাহু আকবার। আমার নবীজি বলছেন, মা দরাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিজের স্ত্রী পর্যন্ত সার্টিফিকেট দিয়ে দেয়, মা দরাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।